वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगना रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं श्रीकृष्ण चैतन्यदेवं श्री राधाकृष्णपदान् सहगना ललिता विशाखान्वितांश्च। पञ्चतत्त्वात्मकं कृष्णभक्तर्कसर्वगं भक्तावतारं भक्तप्रियं नमामि भक्तशक्तिकम्। तमादिदेवं करुणानिधानं तमालवर्णां श्वेतावतारम् अपार संसारसमुद्रसेतुं भजामहे श्रीभगवत्स्वरूपम्। वृन्दाय तुलसी प्रियै केशवस्य च कृष्णभक्तिप्रदे देवी सत्यवत्यै नमो नमः। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ এই ছয় গোসাই করি চরণ বন্দন জয় বিঘ্ননাথ অভীষ্ট পূরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম। আজ আমাদের এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের কথা গুরুদেবের বদন থেকে আমরা আজ কৃষ্ণ ভক্তবৃন্দ, গৌর ভক্তবৃন্দ গৌর কথা শ্রবণ করব। তার পূর্বে এই নিবেদন, কৃষ্ণ ভক্ত মাতৃপিতৃ গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে, আমার প্রাণ গুরুদেবের শ্রী চরণে, আমার প্রাণ পরম্পরা পূজ্য গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে, আমার প্রাণ বিজয় রাধা গোবিন্দ নৃসিংহ ভগবান যশোদানন্দ আদি শ্রী চরণে এদম দণ্ডবত প্রণতি জানিয়ে কৃপা প্রার্থনা।
আমরা গুরুদেবের বদন থেকে যে অমৃতময় রসময় কথা শুনেছিলাম, যে আমাদের গৌরহরি সকল ভক্তদের সঙ্গে মিলন হলেন, সকল ভক্তদেরকে আমাদের গৌরহরি আশীর্বাদ করিলেন, কৃষ্ণ ভক্তি প্রেম দান করিলেন। বলছেন আরো, তোমা সবা না ছাড়িব যাবৎ আমি জীব, মাতারে তাবৎ আমি ছাড়িতে নারিব। গৌরহরি বলেছেন, তোমাদেরকে আমি কখনোই ছেড়ে যাব না, মাতাকে ছেড়েও আমি যেতে পারবো না। সন্ন্যাসী ধর্ম নহে সন্ন্যাস করিয়া, নিজ জন্মস্থানে রহে কুটুম্ব লইয়া। সন্ন্যাস ধর্ম গ্রহণ করার পর যে নিজ স্থানে থাকা উচিত নয়, আর কুটুম্ব আত্মীয় স্বজনের কাছেও থাকা উচিত নয়। এই কথা আমরা শুনেছিলাম। আরো বলেছেন, কেহ যেন এই বলে না করে নিন্দন, সেই যুক্তি করো যাতে রহে দুই ধর্ম। অর্থাৎ ভক্ত সুধীবৃন্দ, সকল ভক্তদের কাছে আমাদের শচীমাতা বলেছেন, আমাদের দুনো ধর্ম দুনো কুল রাখা উচিত। গৌরহরি বলেছেন যে দুনো ধর্ম রাখে যেই জন, করে সেই উল্লাস, কৃষ্ণ প্রেম তাকে দান করে মুক্ত হয় জীবাত্মা প্রাণ।
এইরূপভাবে যুক্তি করছেন, কেউ যেন না বলে যে সন্ন্যাসী হয়ে আছে ঘরে। নিন্দা একজনের না হয়, সকলেরই হবে। সকল ভক্তগণের কাছে এই কথাই বলছেন, কেউ যদি কোনো আমার প্রাণনাথকে বলে সন্ন্যাসী হয়ে আছে ঘরে, নিন্দা করছে যে জন, যে জনে নিন্দা করছেন সেই জন্য আমরাও সেই নিন্দুক এর ভাগী হলাম। এই জন্য বলেছেন, যুক্তি যুক্ত কর সকলে মিলে, যেন দুকুল রয়ে দুনধর্ম রয়ে। অযুক্তি না করো যেন সকলেই নিন্দা করে। এইভাবে কি করছেন, বলতে লাগলেন। শুনিয়া প্রভু এই মধুর বচন, মহাপ্রভুর কথা বলছেন। মহাপ্রভু এই কথা সকলকে শোনালেন আর সকলে যুক্তি পরামর্শ করছেন, সকলেই শুনছেন। শুনিয়া প্রভুর এই মধুর বচন, শচী পাশে আচার আদি করিলা গমন। সকল ভক্তগণ, আচার আদি বর্গগণ সকলেই শচী মাতার কাছে গিয়ে পৌঁছলেন। বলেছেন, আমার প্রাণনাথ যেন এমন কাজ না করো, করে সকল নিন্দা, নিন্দা করিতে আমি শুনি যদি সইতে না পারিব, কি করিব মাতা? শচীমাতার কাছে আচার্য আদি ভক্ত সকল গণ প্রার্থনা নিবেদন করছেন, মাতা হয়ে আছো তুমি এই সর্বেশ্বরের মাতা, তুমি সিদ্ধান্ত দিতে পারো, থাকিবে কোথায় যেথা। প্রভুর নিবেদন তারে সকল করিলা, শুনি শচী জগৎ মাতা কহিতে লাগিলা। শচীমাতা শুনে পড়িল মাথায় আসমান ব্যঙ্গে, কি বলিব বুঝে শুনে পুত্র না পারি বলিতে।
কি বলিব তোমায় আমি, তুমি দো জ্ঞান, তবেই বলতে পারিব আমি থাকিবে কোন স্থান। অর্থাৎ ভক্ত সুধীবৃন্দ,
তোমার আশ্রমে বাবাজি মহারাজ, গৃহস্থ ভক্ত না, পার্থক্য বাবা। আর এটা হচ্ছে এখানে।
সকল ভক্তগণ মিলে করেন যুক্তি যুক্ত, মাতাকে নিবেদন করে। মাতাকে নিমন্ত্রণ, মাতাকে বলেন, বলো মা, থাকিব আমি কোথায়? পাশে আছেন সকল ভক্তগণ, না কাজ করে মাতায়। নারায়ণকে ডাকছেন শচী মাতা, প্রভু যুক্তিযুক্ত বুদ্ধি তুমি দাও আমায়। জগন্নাথ মাতা কহিতে লাগলো, পুত্র, জ্ঞানদাতা তুমি, পরমদাতা তুমি, কোথায় থাকলে শান্তি পাবে, কোথায় থাকিলে ভালো হবে, নির্ণয় করো তুমি। এইরূপভাবে বলছেন। প্রভু বলছেন, মাতা, তুমি যা বলো আমি মাতার আজ্ঞা পালন করব, শিরে ধারণ করব আমি। মা, তুমি যদি না বলো, কেমন করিবে, কেমন করে নির্ণয় করব আমি? জগতের মাতা তুমি। না, না, তুমি মানা করতে পারো না।
জগতের মাতা তুমি, বিচার করার অধিকার তুমি। বলে দাও মা, থাকিব কোথায় আমি? আরো বলছেন, কেহ যদি ইয়া রহে, তবে মোর শোক, তার নিন্দা হয় যদি সে মোর দোষ। মা বলছেন, আমি তো চাই থাকো তুমি আমার কাছে, যদি কেউ যদি নিন্দা করে দুঃখ করব আমি, সেই দুঃখ রাখিব কার কাছে? দেখো, উত্তম উত্তম কথা শুনে প্রভুর বদনে না আসে কথা। মা জানি না আমি, মা বুঝি না আমি, যা তুমি বলবে মানিব আমি তোমার সব কথা। এইভাবে সুন্দর করে মা শোনাচ্ছেন আমার প্রাণগৌর হরিকে। তাতে এই যুক্তি ভালো মোর মনে লয়, নীলাচলে রহ যদি দুই কার্য হয়। মা বলেছেন আমার প্রাণগৌর হরিকে, নিমাই, দুই কুল রক্ষা যদি করি আমি, আমার মনে হয় তুমি যদি থাকো নীলাচলে, তবেই আমার দুই ধর্ম, দুই যে আদর্শ ঠিক রয়। যুক্তিযুক্তভাবে বলিলাম বাবা আমি তোমাকে, তুমি এখন নির্ণয় করো থাকিবে কোথায়। প্রভু বলছেন, মা তোমার কথা নিলাম আমি শিরে, পালন করব আমি, কৃপা করো মা তুমি আমারে।
লীলাচলে নবদ্বীপে যেন দুই ঘর, লোক গতাগতি বার্তা পাব নিরন্তর। শচী মাতা বলছেন গৌরহরিকে, বাবা তুমি যদি থাকো লীলাচলে, আমি মনে করিব আমার নবদ্বীপ আর নীলাচল দুই ঘর। যাতায়াত অর্থাৎ যাওয়া আসা থাকিবে সকল ভক্তগণ, পাব তোমার বার্তা শুনে পাব আনন্দ, এই আমার মনে লয়। তুমি সব করিতে পারো গমনাগমন, গঙ্গা স্নানে কবু কবে তার আগমন। অর্থাৎ ভক্ত সুধীবৃন্দ, দেখো, তুমি সব কিছু করিতে পারো, তুমি সব কিছু করতে পারো। আর কেননা যদি তুমি এইসব করো তাহলে কি হবে? আর কেউ করতে পারবে না। তুমি বিনে না হবে এই সিদ্ধ কার্য। সকল ভক্তগণ তোমার কথা মানিবে, নিবে শিরোধার্য। তুমি বিনে এই গমনাগমন করিতে পারে কোন তোমার ভক্ত। তোমার আদেশ ক্রমে ভক্তগণ নবদ্বীপে যাবে নীলাচলে, পাব আমি কবর শুনে পাব এই আমার মনে লয়। এইভাবে দুঃখিনী মা বললেন নিমাইকে। নিমাই বলছেন, মা তুমি শান্ত হও, কৃপা করো এই অধমকে। আপন দুঃখ তাহা নাই গণে, তার যেই সুখ সেই নিজ সুখ মানে। মা বলছেন, নিজের দুঃখ সুখ না দেখেছি কখন, পুত্রের সুখ আমি সারা জীবন দেখে যাব, কামনা করিব যেন থাকিতে পারে সুখময় সুখময় জীবন। এই যে দুঃখ সুখ মানিব যখন, মা বলেছেন না সুখ দুঃখ আছে আমার, জানতে পারি তুমি আমার দুঃখ মোচন করার মালিক একমাত্র তুমি আমার। শুনি ভক্তগণ তারে করে স্তবন, বেদ আজ্ঞা জয়ছে মাতা তোমারও বচন। গৌরহরির কথা শুনে ভক্তগণ শুনে আনন্দ, শচীমাতা কথা শুনে ভক্তগণ করেন আনন্দ উল্লাস। শুনিয়া স্তব করেন গৌরহরিকে, প্রভু আজ্ঞা করুন এখন কি করিতে, তোমার বচন বিনে নাই হবে এই সুন্দর ভক্তি জীবন। একবার কৃপা করেছ তুমি প্রভু, বলিতে আমি না পারিব কখন। এইভাবে বলছে, যাব যাব, যত সময় আছেন সামনে কি করে ছাড়ি, মনে হয় কিছু রেখে চলে যাচ্ছি প্রভু, যাইতে না পারি। আজ আমরা এই গৌরহরির কথা বচন শুনলাম। শচীমাতা বলেছেন, বাবা নিমাই তাকো লীলাচল, সকল ভক্তগণ শুনে আনন্দ হয়ে নৃত্য করেন শান্তিপুর ধামে আর আনন্দ উল্লাস। আজ আমরা এখানে এই গৌর কথা বিশ্রাম রাখব। আগামী দিন গুরুদেবের অশেষ করুণা কৃপা হলে আমরা অবশ্যই গৌরের কথা শোনার সৌভাগ্য জন্মবে। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। জয় জয় রাধে কৃষ্ণ।